আবারও ভয়াবহ নদী ভাঙনের স্মৃতি ফিরে এলো Malda র মানিকচকের মথুরাপুরে। সোমবার ভোররাতে হঠাৎ করেই ভয়াবহ নদী ভাঙনের ঘটনা ঘটল মথুরাপুর শঙ্করটোলা ঘাট এলাকায়। ভাঙনের জেরে ফুলহারের গর্ভে তলিয়ে গেল বিস্তীর্ণ এলাকার জমি সহ বেশ কয়েকটি যানবাহন। শুধু তাই নয়, ভাঙনের জেরে নদীগর্ভে ভেঙে পড়ার উপক্রম হলো একটি দোকানঘর সহ বেশ কয়েকটি ঘরবাড়ি। সম্ভবত এই ঘটনাকে কেন্দ্র করে সোমবার ভোররাত থেকেই ব্যাপক আতঙ্ক ছড়ালো মথুরাপুর শঙ্করটোলা এলাকায়। ইতিমধ্যেই ভাঙন আতঙ্কে বাড়িঘর ভেঙে দিয়ে অন্যত্র যেতে শুরু করেছে স্থানীয় লোকজন। তবে তৎপরতার সঙ্গে কাজ শুরু করেছে সেচ দপ্তর।
এখন ভাঙন রোধ করতে এই সরকার অপারগ, ত্রাণ দিতে অপারগ। আজকে ভূতনিটাকে ইচ্ছাকৃতভাবে ডুবিয়েছে, ভাসিয়েছে, মানে কামাই করার জন্য। আর ভাঙন মানে ওদের কামাই, ওইখানে ইনকাম হবে প্রচুর হারে। সেখানে আজকে শঙ্করটোলার 2:30টার দিকে শঙ্করটোলা ঘাটে, যেখান থেকে ভূতনি এপার ওপার হতো নৌকাতে, সেখানে কি করেছে, বিরাট 50 মিটার ধস একটা বসে গেছে সেইখানে। এবং এটা পুরো দায়ী কিন্তু এই সরকার, কারণ যে এটা কখনোই সেচ দপ্তর লক্ষ্যই করে না যে কোথায় ভাঙন হবে কি হবে, আগে থেকে সুব্যবস্থা করবে না। যখন ভাঙবে তারপরে সেখানে বস্তা, বালির বস্তা, বাঁশের বাঁশ এইগুলো ফেলা হয়, নামে মাত্র ফেলা হয়, আর বিলের ব্যাপার হয়ে যায় অনেক। অর্থাৎ এদের ভাঙন মানে কামাই, অর্থাৎ এরা ভাঙন চায় যে হোক, ভূতনি শেষ হোক, মানিকচক শেষ হোক, এটাই এদের লক্ষ্য। সেখানে 2-3টা ট্রাক্টর ছিল, দু একটা বোলেরো গাড়ি ছিল, 3-4টা মোটর সাইকেল, শুনেছি নাকি সেচ দপ্তরের গাড়ি ছিল। তো তারা এইটা তো সরকার ক্ষয়ক্ষতি হয়েছে এত বড়, কে দায় নিবে, কে দায় নিবে এইগুলোর? অর্থাৎ ভাঙন রোধ করতে অপারগ, ছাড়ুন, সরকারের না থেকে আপনারা ছাড়ুন, মানুষকে আপনারা বাঁচাতে পারবেন না। এই ভাঙনের জন্য এবং সর্বত্র দুর্নীতির জন্য এই মুখ্যমন্ত্রী পদত্যাগ চাইছি, এইখানকার বিধায়িকার পদত্যাগ চাইছি।
রাত্রে এখানে 2টো থেকে 2:30টার মধ্যে এখানে কাটতে চালু করেছে। এখানে দেখেছে যারা মাছ মারছে তারা এসে দেখছে কি এখানে ট্র্যাক্টর পড়লো, ট্র্যাক্টর পড়লো তো মানুষ দেখলো ট্র্যাক্টর কীভাবে পড়লো, দেখছে কি গঙ্গা কাটছে, গঙ্গা কাটছে। একটা ট্র্যাক্টর গেল, তারপরে ফের আবার একটা গেল, তারপরে ফের আবার একটা গেল। 3টা ছিল আপনার এই ট্র্যাক্টর আমানদার, 4টা বাইক ছিল, আর 2টা সরকারি লোক এখানে ভাড়া থাকতো, তাদের 2টা স্করপিও ছিল। এখানে সরকারি লোক, এখানে পেয়েচির লোক আপনার ভাড়া থাকছে আমানদার বাড়িতে,
পিএইচইর লোক।
এডুকেশনের লোক, এডুকেশন লোক এখানে ভাড়া হয়।
ইরিগেশনের লোক।
এডুকেশনে এখানে কাজ হচ্ছে বলে এখানে আছে ভাড়াতে।
হয়েছে।
না, মানুষের কোনো ক্ষতি হয়নি। এটা রাত 2টা থেকে 2:30টার মধ্যে। এটা হলো শঙ্করটোলা, নদীর নাম হলো ফুলহর।
শঙ্করতলা। ফুলন নদী চলছে।
হ্যাঁ, রাত থেকে ভাঙন চলছে। এখন কি কাজ হচ্ছে, যেখানে ওখানে মাটি টাটি ভরে রেখেছেন, এসছেন ঠিকাদাররা, ওই মাটিগুলো ফেলবে। গাছপালা কেটে ফেলেছে, একটু কাটতে একটু এখন কাটছে না বলে, আবার রাত্রে কি হবে না হবে বলা মুশকিল। হ্যাঁ, গাড়ি উঠাবার কোনো ব্যবস্থা হয়নি। গাড়ি এখন জলের, আপনার গাড়ি পাঁচটাই গাড়ি জলের মধ্যেই আছে। হ্যাঁ, এসছিল আগে থেকে।
হ্যাঁ।
BM School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।